থেকে এক ঝক্কি শুরু হয়েছে। মানে আজকে দ্বীপের ঘরটা একটু পরিষ্কার করব, পরিষ্কারই আছে, চেয়ার টেবিল ছাড়া তো এই ঘরে সেরকম ব্যবহার করে না, মাঝে মাঝে একটু চিত হয় কাত হয় এই একটা। তবে জানলা দরজাগুলো খোলা দরকার, কেমন একটা বোটকা গন্ধ বেরিয়ে গেছে জানলা দরজাগুলো দিয়ে, ঘর দোর দিয়ে। একটু আলো বাতাস না খেলালে হয়? ওই রাত্রিরে বন্ধ করতে বলবো, ওই জন্য ভয়েতে জানলা খোলেই না। এ এক অদ্ভুত পাবলিক বাবা, এটা কি খোলে না কেন? না খুলতে খুলতে সব তো আটকে যাবে এবার। এটা তো খোলা রাখতে পারে, তাহলে ঘরটা একটু আলো বাতাস চলাচল করে। এইদিকে কারুর জানলা নেই, কোনো কিছু নেই, এদিক দিয়ে বিড়াল ঢোকারও সেরম চান্স নেই, তবু এদিকেরটাও খুলবে না। বইপত্রে কারুর হাত দেওয়ার অধিকার নেই, কারণ এই বইপত্র এমনভাবে সাজানো আছে, এরমভাবে না থাকলে মুশকিল। কতবার বলেছি একটু এই দিক করে দিয়ে রাখ, বলছে তাহলে আমি হাত দিয়ে পাই না, আমাকে উঠতে হয় খাটে। একটা মানুষ কত অলস হতে পারে। আজকে সকাল থেকে খালি ঠকছি, জুন মাসে এপ্রিল ফুল হয়েছি। লাইভে তোমাদের সেই কথা আমি বলেছি, তবু একবার ভিডিওতে না বললেই নয়। এই দেখো গেড়ি মেরে মেরে এখন ঝাড় দিচ্ছি, এত ধুলো পড়ে যায় না। বই খাতাগুলো যে মুছবো, বাই চান্স তোমাদের সাথে কথা বলতে বলতে যদি ভুলভাল জায়গায় রেখে দিই, আমারই একদিন কি ওনারই একদিন। বইটা এসেছে, দেখিয়েই দিলাম। সৌম্যর ক্ষেত্রে এইসব জিনিসগুলো নিজেই ডিসাইড করে, নিজেই অর্ডার দেয়, নিজেই করে। এই যে একটা বায়োলজিটা ইয়ে হয়ে গেছে, সাইন হয়ে গেছে, সিল ফেলে দিয়েছে, এই যে গাইড টিচার সাইন করে দিয়েছে।
ওই শালা কোথাও বেঁচে আছে?
হ্যাঁ, মধ্যিখানটাই তো বেঁচে আছে, ওটাও তো করতে হবে। নাকি ডাকাটা একটা অজুহাত?
এই দুটো সাইডে কোন কালার হবে?
ওটা অরেঞ্জই হবে। এইটাও বিড়ালের জন্য খুলতে পারি না, কি যে অশান্তি, কি করে যে বিড়াল ঢোকে ওই ট্যাঙ্কির ওপর দিয়ে হেঁটে এখানে আসে, এসে ওইখান থেকে লাফ দেয় এইখানে, এখান দিয়ে ঢুকে নিচে এসে মাছ খেয়ে যায়। এই যে এখানে কিন্তু অনেকটা গ্যাপ, দাঁড়াও দেখাই। এই একবার যদি পড়ে যায়, এই দেখো, দেখেছো এখানটা কিন্তু অনেকটা গ্যাপ, অনেকটা। তোমার সৌর্য কি একটা ফেলেছে এখানে। আগে এইখানটা উঠে আমি ঝাঁটা দিয়ে পরিষ্কার করতাম, এখন সেগুড়ে বালি। এইখান থেকে ঝাঁপ দিয়ে উনি ঢোকেন।
দেখো আমি এতক্ষণ ধরে কি করছি, জামা কাপড় জামা কাপড়, ঘর ভর্তি জামা কাপড়, সেগুলোকে এতক্ষণ ধরে ভাঁজ করলাম। তারপর সরস্বতী দিয়ে এই যে বাসনগুলো মেজে দিয়ে গেল, এইগুলোকে তুলবো। এই টুকটাক কাজগুলো করছি। সকালবেলা তো সৌর্যকে পড়িয়ে নিয়েছি, পড়িয়ে টড়িয়ে নিয়ে এখন এই সমস্ত কাজে মন দিয়েছি। আর কি করব বলো, রান্না করছিলাম, রান্না করতে করতে এতক্ষণ ধরে শুনছিলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুলোচনা। 1908 সালের সময়ের প্রেক্ষাপটে এই সুলোচনা গল্পটা লেখা হয়েছিল। যে সময় আলিপুর বোমার মামলা হয়েছিল ঠিক সেই সময়ের গল্প। শুনতে শুনতে খুব ভালো লেগেছে। পুরোনো দিনের গল্প, কত নতুন নতুন শব্দ আবার মনে পড়ে গেল। এখন তো আমরা শানকি কথাটা ব্যবহারই করি না। তারপরে দাঁড়াও, আরও একটা শব্দ শিখলাম, কানি। কানি, এই কানি শব্দটা এখন আমরা ব্যবহার করি না। এই সমস্ত শব্দগুলো তখন খুব ব্যবহার হতো। ছেঁড়া কাপড়কে, মানে যেটা একদম পরার যোগ্য নয় সেরম কাপড়কেই তো কানি বলে। তো এই কানি পরার তখন চল হয়েছিল। তো সেই যারা গরিব ছিল তারা কানি পরতো। তো সেই শব্দগুলো শুনছিলাম, ভালো লাগছিল গল্পটা শুনতে। মাঝে মাঝে পুরোনো দিনের এইসব গল্পগুলো অডিও স্টোরিতে যখন আসে পড়ি, ভালো লাগে। আর এদিকে রান্নাবান্নার দিকে খুব একটা ঝামেলা নেই। আজকে ডিমের ঝোল ভাত রান্না হচ্ছে, ভেতরে ডাল আর পেঁপের তরকারি আছে। দীপকে জিজ্ঞেস করে রেখেছি যে এইটা হবে তো নাকি আবার ভাজা লাগবে। দীপ বলছে আবার জিজ্ঞাসা করছো, তুমি তো ভাজা বানাবে না। হ্যাঁ এরা না, সোম থেকে শনি একটু ভাজাটা যা কন্ট্রোল করে খা, যাতে আমি মানে তেলের যে ব্যালেন্সটা বানিয়েছি সেটা যেন ঠিকঠাক চালাতে পারি। তারপর ভাবলাম ছেলেটা স্কুল থেকে আসবে, ভাজা ছাড়া খেতে দেবো, এই ভেবে দুখানা বেগুন ভেজেই ফেললাম। তবে তেল বেশি লাগেনি। কালকের জন্য যে অ্যামাউন্টটা আমি ধরেছিলাম সেটাই আজকে দুপুরে এসে শেষ হলো। রাতে হয়তো মাছ করতে হবে, তাতে অল্প লাগবে, খুব একটা লাগবে না। তবে তেল যে কমেছে ইউজ, সেটা কিন্তু সত্যি। কালকে যে অত কমে আমি মাটন করতে পারবো আমি নিজেই ভাবিনি, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। সরস্বতী দি তো কাজবাজ করে চলে গেছে, এখন আমি এই দরজা টরজা বন্ধ করব, লাইট ফাইট নেবাবো, কোথায় কোথায় পাখা চলছে। বাসন মাজার পরে ঘর যখন মুছতে আসে সরস্বতী দি, সব ঘরে ঘরে পাখা চালিয়ে দেয়। আমি এই পাখা টাখাগুলো বন্ধ করলো, নইলে এবারে যা এসি চলছে, যা বিল আসবে না, 12 থেকে 15 হাজার টাকা নিশ্ছিদ্র বিল আসবে, মানে কেউ আটকাতে পারবে না। তো সেটার দিক থেকে একটু বাঁচানোর চেষ্টা করছি। মিস্টার বিশ্বাসও যেমন চেষ্টা করেন সেভিংসের, আমিও চেষ্টা করি যাতে দুটো বাচ্চার পড়াশুনোর ওপরে কোনো আঁচ না লাগে। সেটাই মা বাবা হিসাবে আমাদের কর্তব্য। কাল তো গেছে ফাদার্স ডে, কালকে এক ফাদার্স ডে উপলক্ষে একটা শর্টস পোস্ট করেছিলাম, আশা করি তোমরা সকলেই দেখেছো। বাবুকে এইসব সময়গুলো খুব মিস করি, নিজের বাবার থেকেও বেশি মিস করি, কারণ আমি বাবুর কাছ থেকে এমন অনেক জিনিস শিখেছি, জেনেছি, ভালোবেসেছি বাবুকে এমনভাবে, ঠিক ওই রকমভাবে হয়তো আমি আমার বাবাকে কাছেও পাইনি। ছোটবেলা থেকে আমার বাবার টানটা মিলির ওপরই বেশি ছিল, যেহেতু মা আমাকে খুব ভালোবাসতো, আমি আমার বাবাকে খুব ভালোবাসতাম। মেয়ে হিসাবে বাবাদের ওপর টান থাকাটা স্বাভাবিক, কিন্তু মা আমাকে ভীষণ ভালোবাসতো। মা আবার বোনের দিকে অতটা ঝুঁকতো না, আর বাবা ওই কারণেই বোনকে ভীষণ ভালোবাসতো। তো এইরকম একটা লাভ ট্রায়াঙ্গেল তৈরি হয়েছিল আমাদের বাড়িতে, সেটা আমরা এই বাড়িতে তৈরি করিনি। সৌম্য আর সৌর্যের মধ্যে আমরা এখনো অবধি কোনো বিভেদ করি না।
আর ওদের মধ্যেও আমি চাই না এরকম কোনো বিভেদ হোক, কারণ আমি দেখেছি এতে না বাচ্চাগুলোই পরবর্তীকালে মানে অনেক সাফার করে। দুটো ভাই বা দুটো বোনের মধ্যেই কিন্তু ঝামেলা হয়, দেখবেন ভাই বোন থাকলে তখন কিন্তু ঝামেলাটা অনেকটা কমই হয়। হ্যাঁ, তার যে ব্যতিক্রম একেবারেই নেই তা নয়, তবে ঝামেলাটা কম। ঘর গুছিয়ে নিয়েছি, টেরামেকা হাঁড়ি একটুখানি মাজার চোটে টেরামেকা হয়ে গেছে। তবে আজকে রান্না শেষ হতে হতে এতটাই দেরি হয়ে গেছে, 2:05 বাজে, যে সরস্বতী দিকে আর কড়াইটা বার করতে পারিনি। ওতে ডিমের ঝোল ফুটছে আর ভাতটাও হয়ে এসছে। ভাতটা নামিয়ে তারপর সৌর্যকে ডাকবো। সৌর্য সুযোগ বুঝে আম্মার বাড়ি পালিয়ে গেছে। বৃহস্পতিবার শুধু যে ওই আহমেদাবাদের প্লেন ক্র্যাশটা হয়েছে তা কিন্তু নয়, জানো তো, অনেকগুলো ঘটনা বৃহস্পতি, শুক্র, শনি এই কটা দিন মিলে হয়েছে। সেই ঘটনাগুলো মানে যদি তুমি পরপর দেখো, দেখবে অনেকগুলো ঝামেলা হয়েছে, অনেকগুলো। সেগুলো সবকটা কিন্তু ভালো করে নিউজে ফ্ল্যাশে আসছেই না। মানে আহমেদাবাদের ঘটনাটা এতটাই সাংঘাতিক যে অন্য ঘটনাগুলো নিউজ ফিডে চান্সই পাচ্ছে না। যেমন হচ্ছে কেদারনাথের কথাটা বললাম, কেদারনাথে হেলিকপ্টার ক্র্যাশ হয়েছে। এছাড়াও আরও একটা, বাবা কি টাইট, আরও একটা ঘটনা ঘটেছে, কোথায় যেন জঙ্গি হানা হয়েছিল, সেটাও তো পেহেলগাঁওয়ে হলো, তারপর প্লেন ক্র্যাশ, তারপরে হেলিকপ্টার ক্র্যাশ, আরও একটা কি যেন হয়েছে শুনলাম, মনে করলাম যে বলবো তোমাদের যে পরপর এতগুলো ঘটনা ঘটেছে, ভুলে গেলাম, মনে পড়লে তোমাদের বলবো। আরও একটা কি ঘটনা এই কাল আর আজকের মধ্যে, কালকেই হয়েছে, মানে রবিবারে ঘটেছে, মনে পড়ছে না। এইরকম কথা বলতে বলতে খেই হারিয়ে যায়, বয়স হয়ে যাওয়ার লক্ষণ। একটু বলো তো আমাকে, আমি তো বুঝতে পারছি না তো। ও হ্যাঁ, আরও একটা কথা যেটা বলতে ভুলে গেছি, কারিশমা কাপুরের যিনি প্রাক্তন স্বামী ছিলেন, ওনাদের তো ডিভোর্স হয়ে গিয়েছিল। এই প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুর তো ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন, উনি ঘোড়সাওয়ারি করছিলেন, উনি তো হর্স রাইডিং করতেন, তা উনি ঘোড়সাওয়ারি করছিলেন, এমন সময় একটা মৌমাছি ওনার গলার মধ্যে ঢুকে পড়ে। কিরম মানে আপদ আপদ বিপদ কিভাবে আসে, একটা মৌমাছি ওনার গলার মধ্যে ঢুকে পড়ে। এরপরে ওনার চোকিং হয়, অনেক বের করার চেষ্টা করেন এবং তারপরে উনি মারা যান। ভাবতে পারছো, মারাই গেলেন, চলেই গেলেন, মানে থাকলেনই না। এটা নাকি একটা বিশাল বড় মানে ইঙ্গিত বিপদের। অনেকের এই মৌমাছির বিষ, বোলতার বিষ, পিঁপড়ের বিষ, এইসব জিনিসে একটা অ্যালার্জিক রিয়াকশন হয়, তাতে নাকি রক্ত নালীগুলো প্রসারিত হয়ে যায় এবং রক্তচাপ অস্বাভাবিক কমে যায় এবং সেই সময় ব্রেনে রক্ত পৌঁছতে পারে না। তাই ওই মৌমাছি বোলতা কামড়ানোর সঙ্গে সঙ্গেই চুন দেওয়ার দরকার নেই, দৌড়ে আগে ডাক্তারের কাছে যাওয়ার দরকার। সেটাই সেদিন ইয়েতে বলছিল, ফোনে, এই ফোনে বলছি, টিভিতে বলছিল, এখন তো ফোনেই বেশি নিউজ পাওয়া যায়, টিভিতে বলছিল। আমি তো শুনে অবাক, মৌমাছির কামড়ে নাকি একটা এত বড় মানুষ সে নাকি মারা গেছে, আমি এটা কোনোদিন শুনিনি, এই ফার্স্ট শুনলাম। ভালো করে টেবিলটা মুছে আমি এর ওপরই এখন জামা কাপড় ভাঁজ করতে লেগেছি। কত জামা কাপড় ভাঁজ করার ছিল, শুক্র শনিবার থেকে টাল হয়ে রয়েছে, এখন সব বসে বসে ভাঁজ করছি। কাজটা করতে আমার যে এত আলিস্যি লাগে, এত আলিস্যি লাগে, আমি কি বলবো তোমাদের, একদম ভালো লাগে না এইসব কাজ করতে। তারপর আবার নাচ, তারপরে জিমন্যাস্টিক, এগুলো প্র্যাকটিস করাতে হবে, সেটাও তো একটা ম্যাটার। কত মনে মনে ঠিক করে রাখি দিনের দিন বাসন তুলবো, দিনের দিন জামা কাপড় ভাঁজ করবো, ও বাবা কোথায় কি পান্তা ভাতে ঘি, মনেই থাকে না, ইচ্ছাই করে না। বাবুর ঘরটা ফাঁকা না থাকলে না এইদিকে সুবিধা হতো। বাবুর ঘরটা ফাঁকা থেকে কি হয়েছে জানি, ওই ঘরে কেউ আসবে না, বসবে না, শোবে না, সব ওই ঘরের খাটে গিয়ে তাগার হয়। আমার শাশুড়ি মা বেঁচে থাকলে না এতক্ষণে আমার ঝুঁটি নেড়ে দিতেন। যা পিটপিটে পরিষ্কার পরিচ্ছন্ন লোক ছিলেন, মানে সে আর বলার কথা না। আজকে সকালবেলা যা বোকামি করেছি আমি এখন নিজে ভাবলে নিজেরই হাসি পাচ্ছে। সত্যি বাবা, ভালো করে নোটিশটা পুরো পড়িও নি। দেখি এখন ম্যাডামদের বলে, সেদিন তো স্যারকে বললাম, স্যার বললেন দুজনের নাম্বার রাখা যাবে না। কাকিমা বলছে সন্টুর বউ দুজনেরই নাম্বার আছে, হয়তো তখন রাখছিল, এবছর হয়তো নিয়ম কানুন কিছু চেঞ্জ হয়েছে। সে যাই হোক, ম্যাডামদের বলে দেখি হয় কিনা, স্যারকে ডিঙিয়ে, মানে ঘোড়া ডিঙিয়ে ঘাস খেয়ে হয় কিনা কাজটা। কতগুলো যে রান্না টুকুস টুকুস করে করে ফেললাম, আমি নিজেই মানে ভেবে পাচ্ছি না। দাঁড়াও, ক্যামেরার সামনে এসে কথা বলছি, রান্নাগুলোও তো নিয়ে যেতে হবে ওই জন্য। এই হচ্ছে ডিমের ঝোল, আর এইখানে হচ্ছে এই যে বেগুন ভাজা, লেবু রয়েছে, এই হচ্ছে ঠান্ডা জল, একেবারে মানে নর্মাল জল খাওয়া যাচ্ছে না, খুব ঠান্ডাও খাওয়া যাচ্ছে না, এখন ঘাম বসে বসেই ঠান্ডা লেগে যাচ্ছে। এই হচ্ছে পেঁপের তরকারি, ডাল নেই, ডাল করতে হবে, হে ভগবান।
সৌর্য বলছে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এই বাবা, এক্ষুনি তুলতে হবে তো মিস্টার বিশ্বাসের টাওয়েলটা, নইলে যাবে।
আমি তো ভেতর থেকে বাবার টাওয়েল রয়েছে না, ওইদিকে ওইদিকে, হ্যাঁ হ্যাঁ দাও বাবা।
এটা মা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে,
কি তো হচ্ছে?
চলো বন্ধ করে দাও। আজকে প্রচুর রান্না বান্না, এই যে চাল কুমড়ো নিয়ে বসেছি। সৌম্য পড়ে এলো, আমি সৌম্যকে দিয়ে এটাকে একটু ফালি দিয়ে নিলাম। বলে না ছেলে মেয়ের মাদের চাল কুমড়ো ফালি দিতে নেই, আসল ব্যাপারটা হচ্ছে চাল কুমড়ো হচ্ছে ইয়েতে দেওয়া হয় তো, পুজোয় দেওয়া হয়, সেটাকে বলিও দেওয়া হয়। চাল কুমড়ো, কুমড়ো এই সমস্ত জিনিস গোল্ড টাইপ জিনিস, ওই জন্য অনেকে বলে। আমি কোনো সময় মানি, কোনো সময় মানি না, ঠিক নেই। আজকে সৌম্যকে হাতে পেলাম, তা বললাম ফালি দিয়ে দিতে, নইলে দোকানদারকেই মাঝে মধ্যে বলি যে একদম লম্বা করে একটু চিড়ে নিয়ে তারপরে দিন। খুঁতো মাল তো বলি দিতে নেই, একটু খুঁত করিয়ে আনি, তাহলে একা হাতেই করা যায়, অসুবিধা হয় না। ম্যানমেড খুঁত, মানে ভগবান একে খুঁত দিয়ে যায়নি, এ নিজেই খুঁতো হয়ে গেছে। এই তারপর এমনিতেও দেখো, এই দেখো কিরকম একটা দাগ রয়েছে। চাল কুমড়ো দিয়ে মুগের ডাল হবে। আজকে প্রচুর রান্না বান্না আছে, সকালে তো সেরকম কিছু রান্না করিনি, এবেলা মাছ ডিম দুটোই হবে। একটু করে রাখলে কালকে থেকে সুবিধে। দেখি, আর এখন না একসাথে বেশি রান্না করতেও চাইছি না, তেলের হিসাবটা বুঝতে পারবো না। সব কিছুই একটু মাথায় রেখে সংসার চালাতে হয়। সংসার চালানোটা না অনেকটা ওই ট্রপিজের খেলা হয়, দড়ির ওপর দুটো হাত দিয়ে হাঁটা, এই রকম জানো। একটা দিকে ব্যালেন্স এদিক ওদিক হবে তো তোমার পুরো শেষ। তুমি কি জানি আজকে সৌর্যের কি হয়েছে, থেকে থেকেই খালি আম্মা বাড়ি যাবো আম্মা বাড়ি যাবো এরম করছে। আমার মনে হয় ও আম্মার ফোনে কোনো গেম লোড করেছে। এবার নিজের ফোনের গেম তো চলছে না, নিজের ফোনে চার্জ নেই, দুপুরবেলা চার্জে দিয়ে শুতে গেছে, পড়ে টড়ে উঠে এই 8:30 8:45 নাগাদ ফোন নিতে গিয়ে দেখে সুইচ দেয়নি, চার্জ নেই। ওই জন্য মনে হয় আম্মা বাড়ি আম্মা বাড়ি করছে। হাতে চাল কুমড়ো কাটতে আমার বেশ ভালো লাগে, লাউ কাটতে অসুবিধা হয়, চাল কুমড়োটা কাটতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু সময়ের অভাবে করতে পারি না। ওই গ্রেটারে করলে না বড্ড বেশি মিহি হয়ে যায়, তখন ওই জল ফলগুলো বেরিয়ে যায়। আসল জিনিস তো জল, সেটাই যদি বেরিয়ে যায়। ওই দেখো ভাত উতলে গেল। উঠতে তোমায় হবেই হবে, ছাড়বে না।
চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, গুড নাইট।
धाम भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम।
নতুন ব্লগে দেখা হবে।